এই তাইলে মূল কাহিনী ভাইরে ভাই, এনসিপি অনেক বড় মাপের খেলোয়াড় পোলাফাইন, অনেক দূর আগাই যাবে, আগাই যাবে। আর সরকারের ইচ্ছারও একটা বহিঃপ্রকাশ তাহলে এই জায়গাটায়, যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন কেন চাচ্ছে, গ্রামে গঞ্জে কে চেয়ারম্যান কে মেম্বার হবে ডাজন্ট ফ্যাক্ট, কে উপজেলা চেয়ারম্যান হবে নজরটা ওইদিকে না, নজরটা হচ্ছে সিটি কর্পোরেশনের মেয়র কে হবেন। ঢাকা উত্তর ঢাকা দক্ষিণ দুইটা পদই কিন্তু খালি। আপাতত উত্তরে জেলা প্রশাসক দেওয়া আছে এজাজ ভাইকে, দক্ষিণে আমি যখন নিউজটা করছি কিছুক্ষণ আগে আদালতের রায়ে মেয়র ইশরাক সে মেয়রই হয়েছে। আমরা গত 4 দিন কি চিল্লাইতেছি ভাই, এটা তো হবে। এইটা ডক্টর ইউনূস বাংলাদেশের উল্টাই ফেললেও, এনসিপির তারা রাস্তায় শুইয়া শুইয়া গৈরানি দিলেও কোনো লাভ হবে না, কারণ আদালতের রায় অবমাননা করার সুযোগ নাই। সেই তো রায় আসলোই, মাঝখান থেকে এখন কি আন্দোলন চলছে রাইট now সেটা পরে জানাচ্ছি। তবে আসুন, হঠাৎ করে কেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং উত্তর সিটি কর্পোরেশনে মেয়র পদে লড়ার ঘোষণা চলে আসছে হাসনাত এবং সাদিক কায়েম। যদিও দুইজন সরাসরি নিজেরা কোনো বক্তব্য দেননি, কিন্তু ইতিমধ্যে আজকে সারাদিন ধরে নানান গুঞ্জন, কল্পনা জল্পনা রটছে। আর এই সরকারের ইস্যুতে, এনসিপির ইস্যুতে যেগুলা কল্পনা জল্পনা চলে সেগুলা কিন্তু বাস্তব হয়। প্রশ্ন হচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ মেয়র হওয়ার মতো তার যোগ্যতা আছে কি নাই? প্রথমত আমি বলি নাই। অপরদিকে শিবিরের যে ছেলেটা সাদিক কায়েম নাকি, তার যোগ্যতা আছে কি? মোটেও নাই। এরা দুইজন লোকালি এলাকাতে চেয়ারম্যান হবার যোগ্যতা নাই। আপনি বিশ্বাস করেন না না করেন যে হাসনাতের এলাকার মহিলারা বলতেছিল বাতিজা বাতিজা সাফারি খুইলা লাম, দুষ্ট মহিলা। হ্যাঁ, আচ্ছা যাই হোক, ঢাকার দুই সিটি কর্পোরেশনের নির্বাচন দেওয়ার কথা ভাবছে অন্তর্বর্তী সরকার। এমন একটি খবর গণমাধ্যমে প্রচারের পর থেকেই কারা এই নির্বাচনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন আলোচনায়, সেখানে নাম উঠে এসেছে হাসনাত আব্দুল্লাহ এবং সাদিক আব্দুল, কি বলে যে কেন্দ্রীয় নেতা সাদিক কায়েমের কথা, শিবিরের কেন্দ্রীয় নেতা। এখন এই দুজনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্বে ছিলেন। আর এই বিষয়ে আপনার ইউনাইটেড পিপলস বাংলাদেশের প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত দিয়েছেন আরো কিছু তথ্য। তার বক্তব্য শোনা যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন দিবে আসিফ মাহমুদ এবং তার সরকার। এনসিপির মানুষজন ইশরাক হোসেন বনাম হাসনাত আব্দুল্লাহর প্রচারণা চালাচ্ছে। যদি নির্বাচন হয়, আমি একটা অ্যাঙ্গেল দেই, ইশরাক হোসেন বনাম হাসনাত আব্দুল্লাহ বনাম সাদিক কায়েম এখানে কানেক্ট হতে পারে। দর্শক, ইশরাক হোসেন এবং হাসনাত আব্দুল্লাহর এই মেয়র সিটি কর্পোরেশন এই যে আলোচনা সমালোচনা চলছে, এগুলোর ব্যাপারেও আপনার কিছু তথ্য সামনে আসছে যে যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম তিনি লিখেছেন, বিএনপি নেতা ইশরাক হোসেন গত 7 দিনে ঢাকা শহরে যে নাগরিক দুর্ভোগ সৃষ্টি করে রাজনৈতিক অপরিপক্কতার পরিচয় দিচ্ছেন, তাতে যদি সম্প্রতি ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হয়, সেখানে হাসনাত আব্দুল্লাহ যদি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে ইশরাক হোসেনের জামানত বাজেয়াপ্ত হতে পারে। স্বপ্ন দেখা ভালো, তবে এরকম দুঃস্বপ্ন দেখা ভালো না।
মানে যদি এখন নির্বাচন হয় ইশরাকের জামানত বাজেয়াপ্ত হতে পারে। আচ্ছা, আমি একটু আপনাদেরকে দেখাই দিই বাস্তবতা। জামাত শিবির ভর যদি না করে এনসিপির উপর, এদের কোথাও বেইল নাই। আপনাদেরকে প্রমাণ দিচ্ছি, গতকালকে নির্বাচন কমিশনে যে এদের প্রোগ্রামটা হইল, ফেসবুকে যখন ঘোষণা দিল যে ইসি ঘেরাও করবে, ফেসবুকে লক্ষ লক্ষ লাইক, শেয়ার, কমেন্ট, কিন্তু প্রোগ্রামের দিন উপস্থিত কয়জন? গইনা 200 জন মানুষ হয় না এই প্রোগ্রামটাতে এদের। ভাবা যায় এনসিপির লোকাল জনপ্রিয়তা কোনটা? হাসনাতের যে দেবিদ্বার তার এলাকা ঢুকতে পারবে রাইট now, আজকে গেলে সংঘর্ষ হবে। আর মেয়র ইশরাক বাংলাদেশের যেই জায়গায় যাক, যেই জায়গাতে যাক, সাংগঠনিক শক্তি হচ্ছে এইটা, গেলে ওইখানে 2, 4, 20, 50 হাজার মানুষ মুহূর্তের মধ্যে হয়ে যায়। মেয়র ইশরাকে এখন যদি নির্বাচন করে সে বিপুল ভোটে পাশ করবে, হাসনাতের জামানত বাজেয়াপ্ত হবে যদি তারা এরকম সিস্টেম টিস্টেম করতে না পারে আর কি। আর সাদিক কায়েম বেল নাই, টোটালি বেল নাই। এই রাজনীতির ওই ফেসবুকে লাইক কমেন্ট পাওয়া এক জিনিস, বাস্তবের মাঠের রাজনীতিটা আরেক জিনিস। তবে হাসনাতের থেকে সাদিক কায়েম ভোট বেশি পাবে, নাম্বার 3 পজিশনে থাকবে হাসনাত। লিখা রাখেন, যদি নির্বাচনটা হয় এরকম, এর বাইরে কিছু হবে না। তবে তাদের এই পথে বিএনপি পা দিবে না এই ফাঁদে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন বিএনপি জীবনও মানবে না।